গতকাল রাত থেকে আচরণবিধি লঙ্ঘনের মূল উদ্দেশ্য। সেজন্য ভোটারদেরকে হুমকি প্রদানের মাধ্যমে নিরুৎসাহিত করে ভোট কেন্দ্র থেকে দূরে রাখার একটি অপচেষ্টা করা হয়। এই দুর্ভাগ্যজনক ঘটনাগুলো যদি না ঘটত, হয়তো ভোট কেন্দ্রে ভোটারের উপস্থিতি আরও বেশি হতে পারত। আমরা দুঃখজনকভাবে দেখেছি অনেক জায়গায় আজকে আগে থেকেই সিল মারা ব্যালট পাওয়া গিয়েছে, জাল ভোট দেওয়া হয়েছে। কিছু ক্ষেত্রে মৃত মানুষের ভোট দেওয়ার অভিযোগ যেমন এসছে, ঠিক একইভাবে নিজেদের ভোট দিতে পারেননি বলেও অনেক ভোটার অভিযোগ করেছেন, যা প্রমাণ করে ফ্যাসিবাদী আমলের মতোই একজনের ভোট অন্যজন দেওয়ার অপসংস্কৃতি এখনো পুনঃপ্রতিষ্ঠিত করা হলো। স্থানীয় ভুয়া পর্যবেক্ষক তৈরির মাধ্যমে সে বিশেষ দল এক ধরনের মব তৈরির চেষ্টা করেছে, যার মাধ্যমে ভোটার উপস্থিতিতে এক ধরনের বাধার সৃষ্টি হয়েছে। সেটা অনেক আগে থেকেই আমরা নির্বাচন কমিশনকে অবহিত করেছিলাম। নির্বাচন কমিশন ক্ষেত্র বিশেষে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, তবে সেটি আরও আন্তরিক ও সামগ্রিক হলে আরও যথাযথভাবে এ ধরনের উপস্থিতি রোধ করা যেত। চিহ্নিত রাজনৈতিক দলটি সামাজিক যোগাযোগ মাধ্যমকে এমনভাবে ব্যবহার করেছে যাতে ভোটারদের মনে ভোট প্রদানের বিষয়ে এক ধরনের ভীতি তৈরি হয়। বাস্তবতা হচ্ছে বিএনপির বিজয় অনিবার্য ও নিরঙ্কুশ, সেটিকেই স্তিমিত করার কোনো অপপ্রয়াসই সফল হবে না বলেই আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি। দেশের জনগণ বিশ্বাস করে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করা গেলে এবং ভোট গণনা সঠিকভাবে পরিপালন করা গেলে ইনশাল্লাহ ধানের শীষের বিজয় অবশ্যম্ভাবী। দেশের জনগণ যে আবেগ ও আকাঙ্ক্ষা নিয়ে আজ ভোটাধিকার প্রয়োগ করেছে, ইনশাল্লাহ গণতান্ত্রিক বাংলাদেশে জনগণের ম্যান্ডেটে নির্বাচিত সরকার সেটি আন্তরিকভাবে বাস্তবায়ন করবে। গণতন্ত্রকামী জনগণকে উদাত্ত আহ্বান জানাই আমরা, ভোটের ফলাফল নিশ্চিত করার পূর্বে কেউ ভোট কেন্দ্র যেন ত্যাগ না করেন এবং বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের যারা নেতৃবৃন্দ নির্বাচনের দায়িত্বে রয়েছেন তারা যেন গণনা ও ফলাফল ঘোষণার সময় সেখানে উপস্থিত থাকেন, যেন কোনো ধরনের অসঙ্গতি তৈরি করা না হয়। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ধানের শীষের জোয়ারে বিএনপির বিজয়, গণতন্ত্রের বিজয় নিশ্চিত হবে ইনশাল্লাহ। বাংলাদেশের বিজয় আসন্ন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আপনি মনে হয় যে ডক্টর মাহদী আমিন তার যে লিখিত বক্তব্য যেটি দিয়েছেন তার মধ্যে থেকে এই ব্যাপারে সুস্পষ্টভাবে এই কার্যক্রমের সাথে, নির্বাচন পরিচালনার সাথে যারা সংশ্লিষ্ট ছিলেন তাদেরকে ধন্যবাদ জানিয়েছি। আপাত দৃষ্টিতে
তেতাল্লিশ হাজার তো সেটা।
সেই ক্ষেত্রে আমাদের অবস্থানটা খুবই পরিষ্কার যে আমরা মনে করি যে নির্বাচনের প্রক্রিয়ার একটি বাংলাদেশের ইতিহাসে বা বাংলাদেশের নির্বাচনে বাংলাদেশের ইতিহাসে বা বাংলাদেশের নির্বাচনের ঐতিহ্যে এরকম সাময়িকভাবে ভোট গ্রহণ স্থগিত থাকা এবং পুনরায় চালু হয় এ ব্যাপারটি নতুন কোনো সংস্কৃতি না। সুতরাং এটি উল্লেখ করবার মতো কোনো বিষয় বলে আমরা মনে করছি না।
তবে আমি একটু অ্যাড করছি, আমরা কিন্তু একটু আগে যে কনফারেন্সটা করেছিলাম বিকালে, সেখানেও বলেছি কুমিল্লার মুরাদনগর, নোয়াখালী, হাতিয়া এবং বেশ কিছু জায়গায় অনেক অসঙ্গতি।
রয়েছে সেগুলো নিয়ে আমরা পরে বিস্তারিত আলোচনা করব। সামগ্রিকভাবে তিনশো আসন এবং তেতাল্লিশ হাজার কেন্দ্র থেকে প্রাপ্ত পূর্ণাঙ্গ তথ্যের উপর ভিত্তি করে
পাবেল ভাই,
এবং তেতাল্লিশ হাজার কেন্দ্র থেকে প্রাপ্ত পূর্ণাঙ্গ তথ্যের উপর ভিত্তি করে।
পাবেল ভাই, আপনারা অভিযোগ করলেন যে এর আগেও মৃত ব্যক্তিরা ভোট দিছে, এরকম অভিযোগ ছিল, এবারও আপনারা বললেন যে মৃত ব্যক্তিরা ভোট দিছে, এটার বিষয়ে কি সুনির্দিষ্ট কোনো তথ্য আপনাদের কাছে আছে? সুনির্দিষ্ট তথ্য, যেহেতু আপনারা অভিযোগ করছেন যে মৃত ব্যক্তিরা ভোট দেওয়া হয়েছে, এই ব্যাপারে সুনির্দিষ্ট কোনো
না, এই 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 ব্যাপারে অভিযোগটা আমাদের কাছে এসেছে। সেই অভিযোগটা আপনারা যদি জানতে চান তাহলে আমরা এই ব্যাপারে সুনির্দিষ্ট যে তথ্যটি আছে সেটি আপনাদেরকে পরে সরবরাহ করব।
আপনারা এখানেই বলতে পারেন, যেহেতু অভিযোগটা আপনাদের কাছে সরাসরি আসছে এবং সে আপনারা অভিযোগটা উপস্থাপন করেছেন, তো এখানে ক্লিয়ার করাটাই মনে হয় বেটার হবে।
না, আমরা আমরা এই অভিযোগের ব্যাপারটি যেটি আছে, অভিযোগ তো অভিযোগই, কোনো অভিযোগের সত্যতাকে প্রমাণ করার আগে তো একেবারে জোর গলায় সেটা বলা যায় না। আমরা দায়িত্ববান রাজনৈতিক দল হিসেবে আমরা মনে করি যে আমরা যে কোনো আমাদেরকে পুরো বিষয়টাকে একটু যাচাই বাছাই করে আমাদের একটু সময় দিন, আমরা এই ব্যাপারে আপনাদেরকে পূর্ণাঙ্গ তথ্য দেব।
তাহলে জামাত বলেছেন তার তারাও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ধন্যবাদ জানিয়েছে, ভোট সুষ্ঠু হয়েছে এটা বলেছে। আপনারাও বলছেন ভোট সুষ্ঠু হয়েছে, কিন্তু ওনারাও কাউন্টিং এর বিষয়ে আশঙ্কা প্রকাশ করেছে, আপনারাও কাউন্টিং এর বিষয়ে আশঙ্কা প্রকাশ করছেন। শেষ সেক্ষেত্রে এটি কোনো শেষ পর্যন্ত রেজাল্টে কোনো প্রভাব পড়বে কিনা আসলে?
হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কারণ আমরা মনে হয় যে দিন